কোথেকে এলো এরা চলুন দেখে আসি এদের শুরুর গল্পটা খবরদার শেষ পর্যন্ত দেখবেন কথা দিলাম মজা পাবেন হ্যাঁ মামু মোরা কতদিন আর বেকার থাকমু মগো একটা ব্যবসা করা উচিত কি ব্যবসা তোর লোক প্রত্যেকটা ব্যবসারই তো তুই হোমালে পাইন মারতো আমার ব্যবসার কথা কইতাই বললে কি মোরা এরকম বেকার থাকমু মরা কিছু করি খামু না এই ফিরে আমি চিন্তা করছি একটা নূতন ব্যবসা করব আমি এই ফিরে দেশ ব্যবসা করব হারবার মামু আপনি দেশ বেচছি খাইবেন দেশ ব্যবসা মানে দেশ বেচার কথা আমি একটা দল ব্যবসা করব দল একটা দল আমি প্রেসিডেন্ট হই যাব ওখানে এখন সবচেয়ে ভালো ব্যবসা হইল দল গঠন করা আমার নিজস্ব একটা দল থাকবে আমি নিজে একটা দলের প্রেসিডেন্ট থাকবো আমার একটা পার্টি থাকবে তুই এক কাম কর তুই আমার পার্টির আমার দলের একটা নাম দিচ্ছে এই বাইর করি আমার জানা নামটা কি ধরনের হবে মামু মনে কর যে মানব সংগঠিত সরকার পার্টি মানব সংগঠিত সরকার পার্টি পাইছি মামু হিউম্যান অর্গানাইজড গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন এত নামটা কওয়া যায় মানের দ্বারে এ তুই যেখানে হলো কয় বিসিপি বিজেপি কংগ্রেস এই সমস্ত সংক্ষিপ্ত নাম বাস্তার নতুই রে মামু আমি তো আপনার বিস্তারিত কইলাম নামটা আপনি এটারে শর্ট করেন এটার শর্ট ফর্ম ভালো শুনেই দেখবেন কি হইবে এই অর্গানাইজেশনের ও হো গভর্নমেন্টের জি অ্যাসোসিয়েশনের এ গা হ্যাঁ কি দাইলে হো গা আমি এই পার্টির চেয়ারম্যান থাকুন মানে আমার দেখনে কইবে যে হো ওইয়ার ওই চেয়ারম্যান ওইয়ার ওইয়ার নেতা এটা তো শর্ট এবারে এবার আজকে কইবে যে সিলমার ও ভাই সিলমারও হোক ওটা সিনেমার জায়গা তুই উপরে ওঠ উপরে ওঠ না কিন্তু গാർগর পোচাই দিব উপরে কত উপরে উঠ কত দিকে ওর যে একটা দরদ একটা দোয়াচল্যাস ভাই দলটার যেন এর একটা নাম রাখ পাইসি মামু আমুলার নাম পাইসি মামু এটার শর্ট ফর্মও খুব সুন্দর হয় এমডিপি পার্টি এমডিপি মানে কি মায়ের দোয়া মায়ের দোয়া পার্টিতে পার্টি আমি একটা দল করব দলের নাম থাকবে মায়ের দোয়া পার্টি

ভালো কথা কইছো তো তুই এক কাম কর আমার দলের লগে একটা মার্কা বিছরাই এমন একটা মার্কা খুঁজবি যে মার্কা অন্য কোন দলের নাই আনকমন প্রত্যেকটা মানুষের চোহে চোহে জানো থায় ঘরে ঘরে জানো থায় এরকম একটা মার্কা দে পাইয়ে গেছি বাবু এমন একটা মার্কা দুনিয়ার কোথাও নাই কি মার্কা বাদ না তুই কি ভালো হবি না তোর উপরে আমার এখন আর রাগ হয় না তোর উপরে আয় গিন না আমরা আমি একটা পার্টির নেতা ও আমার পার্টির মার্কা থাকবে বদ না হ্যাঁ বট না ভালো জায়গাথায় ওটা টাইট টয়লেটে মামু বট না টয়লেটেথায় দেই তুই তো আমরা আমাগো দলের মার্কা বট না দিমু এটা লজিক কাছে কোন অবশ্যই হনেন মামু মানু এখন যে পরিমাণ বেজাল খাউন খায় দিনের বেশি সময় তো এরা টয়লেটেথায় মামু আর যত কোন টয়লেটে তাকবি তত কোন আমাগো মার্কাটা দেখবি একটা জিনিস চিন্তা করেন ওই যে বড় বড় বিল বোর্ড সাইনবোর্ড দেয় দিনে মানুষ ওই জিনিসটারে কয় ফিট দেয় দিনে একবার হ্যাঁ দুই দিনে একবার আমার যে মার্কা ওই মার্কা প্রতিদিন পাঁচ ছয় বার করে দেখবে বুঝে না বিরোধী দলের ঘরে ঘরেও আমাদের মার্কা থাকবে আমাগো দলের নাম আর আমাগো সভাপতির ছবি ছাপাইয়ে বদনা আমরা মার্কেটে ছানমু মার্কেটে আমাগো বদনা ছাড়া কোনো বদনা থাকবে না আপনি একটা চিন্তা করিয়ে দেন যে বিরোধী দল আমাগো বদনায় পানি খরচ করে একটা খারাপ না জিনিসটা একটু গিন্না গিন্না করে কিন্তু জিনিসটা কিন্তু কার্যকরী কাম হর গ্রাম হইতে শহর পর্যন্ত বেবাক জায়গায় আমাকে পার্টির লোকজন ম্যানেজ করার চেষ্টা কর এই পার্টিতে ঢুকা মানু ঢুকা সে বাগানে ফুল পটে না তালুকদার সাহেব হঠাৎ করে আমারে ডাকলেন কেন আমি যা আপনি তো এগুলো খান না সব কথা বললো না যে জন্য ডাকছি হেড শোনো তোমরা তো জানোই আমি এই তল্লাটের একজন স্বনাম দণ্ড লেবার সর্দার কিন্তু তোমরা এইটা কি জানো যে আমি একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করছি নতুন রাজনৈতিক দল তার নাম কি মায়ের দোয়া পার্টি এই পার্টি দুই একদিন আগেই আত্মপ্রকাশ করছে আপনি এরকম একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করতে গেলেন কেন আরে শোনো নতুন পার্টি যখন আত্মপ্রকাশ করে সেখানে আগে বাগে তুমি যদি যোগদান করো তাহলে বড় বড় পর্যায়ে পদ পজিশন পাওয়া যায় আর এই রাজনৈতিক দলে আমার যে ত্যাগ এই পদ্মার এপারে আমার চাইতে বড় পদ তো কেউ পাওয়ার কথা না আপনি একটু আগে বলেন এটা নতুন রাজনৈতিক দল এর মধ্যে আত্মত্যাগ করে ফেললেন ওরে এত তাড়াতাড়ি তো ওই মল ত্যাগ আর বায়ু ত্যাগ ছাড়া কিছুই করা যায় না আহা ভাউ কথা বললো না শোনো আমার এই দল যদি নির্বাচনে যায় এই খুলনা দুই চুনে আমার এমপি ও দিয়ে কেউ তো ঠেয়াই পারবে না তাই আমি চাইতে আছি তুমি রাজনীতিতে যোগদান করে আমার ডাইনার শক্ত করো আরে বাবা আমি বেশি গাজামত এমনি আমার রেপুটেশন ভালো না আপনি তার মধ্যে আমার নতুন রাজনৈতিক দলে ঢুকতে চাচ্ছেন কাহিনি কি আরে আমরা তো এইরকম লোকরেই চাই দলে যার রেপুটেশন খারাপ শোনো নতুন দল যেহেতু আমরা আমাগত জনগণের সামনে আত্মপ্রকাশ করতে হবে বাইরাল হইতে হবে আর ভালো মানুষ কোনোদিনও বাইরে লয় না দেখো আমাদের এই এলাকায় তুমিও বসবাস করো আর দুই চারটা তোমার বয়সী ভালো স্টুডেন্ট যারা ভালো ভালো বিশ্ববিদ্যালয় লেখাপড়া করে তারাও বসবাস করে তোমারে তোমার তাই আমি চাইতে আছি তোমাদের মতো আচরা কাচরা গান আমার দলে আইন আমার দলটা ভারী করব আর জনগণের সামনে ভাইরাল করব। যখন আমার এই দলটা ভাইরাল হয়ে যাবে হঠাৎ করে আমরা তবা পুজো নিলাম দুই কম্বল বিতরণ করলাম এক দুই তিনটা গরিব মানুষের পাশে দাঁড়াইলাম শোনো এই বাঙালি অনেক আবেগী মানুষটা খুব সহজেই বিশ্বাস করে নেয় বুঝতে পারছো আমি এমনি আমি মদ ব্যবসা করি সারাদিন পুলিশের দাবর খাই আমি এরা দলে মলে ঢুকতে পারবো না বাবা আহা এতে তো তোমার লাভ তুমি এখন পুলিশের দাবর খাও তুমি যখন আমাগো দলে পা আমাগো দলের ট্যাগ যখন তোমার পিছনে লাগবে তুমি যখন একটা নেতা হবা তখন কি আর পুলিশ তোমারে দাবড়াইবে পুলিশ তোমারে দাবড়াইতে গেলেই তো আমাদের দলের লোকজন তোমার পিছে খাড়াইবে তখন তো তুমি পুলিশকে দাবড়াবা প্রচুর নাই কি আমি পুলিশে দাবড়াবো সেটা তো রে আচ্ছা আমারা যে দলে নেবে দল আমার থেকে কি চাই দল তোমার দাইতে দুইটা জিনিস চাই এক তুমি এই মাদক অস্ত্র বেচে যে টাকাগুলো কামাবা তার একটা অংশ আমাকে আর দুই তুমি এই যে আচরা মালগুলা বিক্রি করো মানে গঞ্জিকা তাদেরকে আমাদের দলে আসতে কবা আমাকে গোদলে দলে যোগদান করতে কবা শোনো তুমি একটা জিনিস চিন্তা করিয়ে দেখো তুমি যখন রাস্তা দিয়ে আসবা তোমার পিছনে দুই চারশো লোক গড়বে তখন তোমার কেমন লাগবে দুজন লোক আমার বিজনে স্লোগান দেবে এ না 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 যাইও না এত লোক এক ফ্রেমে দেহানো সম্ভব না আপনার ভাই কি নিয়ে কোনো টেনশন করবেন না আমনের ভাই তো আমার আন্ডারে আছে সে পরিশ্রম করে তাকে একটা ভালো পদ আমি দেব একটু পরেই তো আমি পার্টি অফিসে যাব ঠিক আছে পরে কথা হবে বাই দেন ওকে এ মামু কইতে সালাম কি আমাগো তো অলরেডি অনেক কর্মী হয়েছে আমরা নানা জায়গায় আমরা পদ পজিশন দেব তার ওই মামু আমার একটা পথ দেবেন না কি কইলি আমার একটা পথ দেবেন না তোরে দিমু পদ তুই মানুষটা কি কোন পদের তুই মানুষটা কোনো পদের আমি তোরে দিমু পদ হ্যাঁ ওনারে আমি পদ দিব আত্মস্বজন আমি পদ দিই তার আমি আমি মারা খাই এখন পদ দিলে উনি তো আমার আর বুদ্ধি মুদ্ধি দেবেন না বুদ্ধি দেবেন নিজের বুদ্ধি নিজে লাগাইবে আর আত্মীয় স্বজন যেই এই পদ দেশে আত্মীয় স্বজন যেই এই দলের মধ্যে রাখছে এই মারা খাইছে ইতিহাস সেইটাই বল শোন দেখ তুই তো আমার উপদেশ দেশ উপদেশ দেশ না এবার তুই তো একটা উপদেশটা আমার আমি একজন এই দলের প্রেসিডেন্ট এর মানে তুইও প্রেসিডেন্ট তুই মালিক ব্যাটা ডাইরেক্ট পদ দিয়া পদ নিয়া তুই ছোট হবি আমি মালিক হ্যাঁ তুই চিনা বল তোর মামু প্রেসিডেন্ট মানে তুইও প্রেসিডেন্ট বেটা মামু লাট পার্টি অফিস যাই তুই আমাগো এই দল গঠনের পর আমাগো এই নতুন পার্টি অফিসে আমাগো দলের চেয়ারপার্সন প্রথমবার আইতে আছে তার আপ্যায়নে যেন কোনো কমতি না থায় তার সাথে কেউ বেয়াদবি করবা না আর ওই ঘেঁসাঘেসি করিয়া ছবি তোলা এগুলা কম করবা ঠিক আছে যে আমার নেতাই পড়ছে নেতাই পড়ছে রাজনৈতিক দল গঠন করলে দুই দিন হয়েছে এর মধ্যে নেতার বাড়ি গাড়ি হয়ে গেছে যত যাই হোক এই দল আমি ছাড়তেছি নি পদ আমি নিয়েই ছাড়বো তোরা সবাই বললে আরে তুই তাড়াতাড়ি যা হে নেতা চল আয় নেতা কি আছে আছে এই সারা বাংলা নেতা কি আছে কোনসের নেতা ফজলু ভাই নেতা ফজলু ভাই কে নেতা ফজলু ভাই এলাকা বাসিলি পলক থেকে লাল গোলাপ শুভেচ্ছা এলাকা বাসিলি পলক থেকে লাল গোলাপ শুভেচ্ছা নেতা কি আছে এলাকা নেতা ফজলু ভাই সারা বাংলা ফজলু ভাই ভালো নেতা ফজলু ভাই কে নেতা ফজলু ভাই তোমরা যে আমাকে এই যেভাবে অভিনন্দন করছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ এটা পার্টির জন্য আমার আমার গাড়ি ভাড়া না দিয়ে তো চলে আসলেন আমার ভাড়া কই বাবা তোর ভাড়াটা দিয়ে দিব আনে তুই ওই আমার বাইক নিয়ে আসে না গাড়িতে অর্ধেক দিয়ে যাইয়া ভাড়াটা অর্ধেক দিয়ে নিয়ে আনে শোনা বাবা আমার যা ওই সারায় নেতার কানে কানে কি কয় তোমরা তুই বোঝো না এটা একটা ট্রেন্ডিং নেতার কানে কানে কথা কইয়া ছবি তোলার দান্দা ও একটা ছবি তুললে পিছনে দিয়ে ফেসবুকে পোস্ট করবে যে নেতার লাগে অতি ঘনিষ্ঠ সময় আমি যাই হোক হাঙ্গা দেশের মানুষ এই যে আমি নেতা হওয়ার পরে আর কে আড্ডে দেবে আমার দিয়ে সবাই আমার দিয়ে নালিশ বিচার সালিশ এ মামু গাড়ির ভাড়া দেবেন না

এই সময় এই সবাই ওই যা দেখবেন যা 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 ঘটনা হয়েছে কি মানে যাই হোক যেখানে ছিলাম এইটাকে যদি একটা উদাহরণ দিয়ে বলি একটা উদাহরণ বানাই তোমাদের নেতার মনে করো একটা গাড়ি নাই গাড়ি ভাড়া কর দিয়ে বা পায় আইতে আয় এটা ভালো দেখায় তোমরা মানিয়ে নেবা যে নেতা পায়ে আইটতে এনে ভয় উলা জুলহা নেতা আনাকানা নেতা গাড়িতে চলে তোমাকও নেতা পায় আইটতে তোমরা মানিয়ে নেবা অ এই ডাজন্য কি করতো আমার দলে থাকতে তোমাদের প্রথম কাজ টাকা ম্যানেজ করা ফান্ডিং করা দাও তোমরা ফান্ডিংয়ের ব্যবস্থা করো হেডেন আমরা ব্যবস্থা করলাম তা নেতা হেডে আমরা কীভাবে ব্যবস্থা করলাম তা কথা তো তুমি একই কথা তুই হেড নয় আমরা ব্যবস্থা করলাম তাই আমরা কী ব্যবস্থা করলাম কথা ছেও আগে মেয়া এই দেশে যত অবৈধ ব্যবসায়ী আছে বড় বড় অবৈধ ব্যবসায়ী তোরা কার মানে হেগোদারে যাও আত্মা তো হেগোদারে মেইল করো মেইল কি মেইল জিমেইল না তাইলে কি ইমেইল না তাইলে কি মেইল বেলাক মেইল এই দেশে এই পার্টি থাকতে কোনো অবৈধ ব্যবসা চলবে না বন্ধ হয়ে যাবে সব কিছু কঠিন আকারে তাদেরকে হুংকার দাও চাপ দাও হ্যাঁ আবার একটু নরম হতে কিরকম তোমরা যদি অবৈধ ব্যবসা চালাইতে চাও এই পাটিরে ডোনেশন দিতে তৈবি সাহেব অবৈধ ব্যবসায়ীদের যে কি আমাকে ফান্ডিং হয়ে যাবে বৈধ ব্যবসা যারা করে তাগো কাছে যাইও চাইতে হবে সুন্দর দিয়া প্রথমে তাদেরকে কি করবা দাওয়াত দেবা আমাগ অনুষ্ঠানে আমাগ সম্মেলনে আসবে পেট ভর দিয়ে চাইতে ডাইল খাওয়াবা খাওয়াইটা ওই চাইল পাশে গেজিয়ে ধরবা দরিয়া বলবে দেন আমাদের এই পাটিতে आमदार কিছু শরি কোয়েন। না দিয়ে আমাদের বুঝলে তো তোর এই শরিলের দ্বারা তোর এই কথাটা যায়। এই শরীর দিয়ে তুই এই কথা কইত পারিস। এই কথা কইবে অন্য নামা সারুগি। এ তুই ওই কথাটা তুই কর দেহি। এ নেতা দাদারা না দিয়ে আমাদের বুঝলে। এই আলাদা তোর কপি করতে কইছ করতা নকল করতে কইছি।

আপন মানু কোনো দিনও কোনো দিনও নেতা মনে করে না আমার আমার বাপের বাইছে আমার বাড়ি এলাম পত্রিকায় হলে যে নেতা গেছে এটা জানলে বাড়ি খেলি করিতে একটা কথা কৈতিরা বাইক নিয়ে আসলে কি মানে এখন রাজনীতির যে খেল ওই খেল এখন খেলে এখনো বুঝতে পারে নাই বোঝা গেছে ভালো কথা তালুকদার তুমি একটা ছেলের কথা বললা ভালো কাটিং মাটিং দিতে পারে একদম ওহা আমার একান্ত কর্মী আমার প্যানেলের লোক ওই যে পটলা মাছ জি অভিভাবক আমি এই গরমের মধ্যে আমরা পার্টি অফিসে বইয়ে পার্টি করতে পারি গামবাই যাই যায় না আমাকে কি একটা এসি আলা অফিস লাগে না হ্যাঁ লাগে দখল দাও কি করব ওই মোরে ঠিক ওই মোরে যাই কোন ডাইনাতে না ডাইনাতে একটা ক্লাব আছে ওই ক্লাব দখল দাও ওটা এসি এলা ক্লাব হুনছি অবশ্যই পারবো আজকে বিকেলের ভিতর আমি ওই ক্লাব দখল দেবো আপনি রাত্রির মিটিং ওই ক্লাব করবেন দেখছো নেতা আমাগো জন্য এসি এলা পার্টি অফিস দখল দিতে আসে এই নেতার মতো কি নেতা আছে এ নেতা কি আছে আছে এ কোন ছে নেতা ফাজলু ভাই ফাজলু ভাই ফাজলু ভাই ফাজলু ভাই ফাজলু ভাই ফাজলু ভাই আপনি এই জায়গায় দাঁড়ান আপনি আমাদের প্রিয় অভিভাবক প্রিয় নেতা আপনি কেন ভিতরে যাবেন আমি ভিতরে যাই সব ফাঁকা করে চেয়ার পাঠাই দেবো আপনি যাই বসে পড়বেন আচ্ছা ঠিক আছে যা তাইলে জাঙ্গি চল আচ্ছা তুই আগে চল হ্যাঁ চল

মোরে দেখলে বোঝা যায় কিনা এটা ক্যাগো খেলা বইতে পারে এটা কাকে কি লাভ দাদা তোরে বুজামু এটা ক্যাগো খেলা আর তুই আমার পাশে বইছো না তোরে বুজামু তুই কার পাশে বইছো ও বাবা

ও আরনি যে অফিসার রিটায়ার্ড করে তারাই মিলায় ক্লাবটা বানাইছে। কি হলো? দহনা কি করেছ ভাই নিদেছে। হন আমি ভাত খাবো কি রাম করে। আল্লাহ। আরে ভাত খাবি কেমনে? হে চিন্তা পড়ে। আমি চিন্তা করতে আছি তুই বাথরুমে যে পানি খরচ করবি কেমনে? কেমনে বামারদি করব? আরে বড় বামারদ এসে বধি দрби কি দিয়া? আরে আল্লাহ। এই তো তোরা বাসলি ক্যামনে আমাগো কইছে তোরা বাইছে গলি ওরে হাসপাতাল লইই যাবি হইব না আমি যে একটু মদ গাকার ব্যবসা কইরে khatam কেন এই দলে আমি আসলাম আরে ব্যাটা যে দলের লগে ট্যাক স্বীকার করে মাইর খায় হ্যাঁ দলে অনেক বড় বড় পদায় যাইতে পারে অনেক বড় পদ পজিশন পায়

কিছুদিন আগে আপনারা একটা দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন এত স্বল্প সময় আপনারা কি প্রত্যেকটা জেলায় কমিটি দিতে পেরেছেন যে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যেই কমিটি দিয়ে দিছি শুধু জেলা না উপজেলা থানা ইনওয়ান ওয়ার্ড প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা কমিটি গঠন করে দিয়েছি কি বলেন এত দ্রুত এত জেলায় আপনারা কমিটি দিয়েছেন এত কর্মী কোথায় পেলেন এত লোক কি আরে বাবা আমাকে একটা কর্মীর ভাগেই তো বিশ তিরিশটা জেলা ভাগে পড়ছে তারা একটাই বিশ তিত্রিশটা জেলার কমিটি এক্সক্রিউমি ভুল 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 হয়েছে কোথাও কোথাও ভুল হয়েছে কথা বলতে বলছি হুম এইদিকে এক্সক্রিউজমি ওর সাথে একটু পার্সোনাল আলাপ করব শোন হ্যাঁ বলেন ও আপনার যে আপনাদের শুনতে ভুল হয়েছে সে বলতে চাইছে যে বিভাগীয়ভাবে একটা কমিটি দেয় না যে এক বিভাগের আন্ডারের দশ বারোটা জেলা থাকে তার একজনের দায়িত্বে থাকে যেমন বিভাগীয় কমিশনার ওই টাইপেরই আমরা ওইরকম কমিটি দিচ্ছি সে সেই টাইব এই আপাতত সারদাইওকে আপনাদের খুব একটা আন্দোলন দেখা যায় না। এ কিন্তু গত কাল আপনারা একটা আন্দোলন করেছেন। আপনাদের আন্দোলনের পিছনে শারিতে কিছু ভদ্র মহিলাকে দেখলাম। মা বুইনেরা। হ্যাঁ মা বুইনেরা ছিল। এই মাbounding দেখলাম। যাদের কাছে আমি জিগাঠা করলাম যে আপনাদের দলের নামটা কি? কিন্তু পরিস্থিতির বিষয়। তারা তার দলের নাম বলতে পারেনি। এই মহিলাদের আসলে এসেছে কোথা থেকে আর তার দলের নামটা কেন বলতে পারলো না? হেরা দলের নাম কইবে কি বেইল? হেগো তনদি ভাড়া কর আরে বাবা একটা ভুল আমারও এখানে হইছে।

এই ধরনের কোনো কর্মী অন্তত আমাদের এই পবিত্র দলে নাই আছে তো সে সাদা করে আমার দখল দারিত্ব করে গতকাল সেনা ক্লাব দখল করতে যে এসে গণবিতনীকে এখন হাসপাতালে ভর্তি নাই নাই আর থাকলেও কোন বইস্কের কুটি সি বইস্কের ঝামেলা আ যদি এই ধরনের কোন লোক আমাদের কমিটিতে নাই আমাদের দলে নাই থাকলে আছে থাকলে আমরা বইস্কের করে দিছি আমাদের এখন একটা মিটিং আছে জরুরি কি আছে না কই না তো আছে আছে ওই মিটিং এ আমরা এখন যাব

সময়ের মূল্য নেই আমরা এই মদের ব্যবসা জোয়ার ব্যবসা গাজার ব্যবসা করে খাই কিন্তু যারা মেধাবী চাকরি বাকরি ছাড়ে দিয়ে সম্পত্তি বিক্রি করে জমি জমা বিক্রি করে দলের বিষয়ে সময় দেয় তাকে যদি দল এইভাবে ত্যাগ করে তাকে কতটা কষ্ট লাগে তারা কতটা অসহায় দেয় একবার চিন্তা করে দেখ বস এই নেতাকেও এখন শক্ত একটা দমন করতে হবে হ্যাঁ তোরা কি যাবি আমার লাগে চল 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 হ্যাঁ হালাফে ৰাজপথ খাবানু আমরা চান্দাবাজি করব আমরা দল দালি আমরা তো চা মন সাই তুই যাই করবি চারে মন চাই তলে ঢুকাই চারে মন চাই তলতে বাই করবি ভাই তুলা চাল রে তুই ঠাক আগে